আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকে আপনাদের জানাবো কিং খান Shakib Khan এর স্ত্রী এবং বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় সফল অভিনেত্রী অপু বিশ্বাসের জীবনী। সম্পূর্ণ নাম অবন্তী বিশ্বাস অপু। জন্ম তারিখ 11 অক্টোবর 1989। জন্মস্থান বগুড়া, বাংলাদেশ। পেশা অভিনেত্রী, মডেল। তার পেশায় নিয়োজিত 2006 বর্তমান। স্বামী Shakib Khan. ধর্ম হিন্দু ধর্ম। রাশিচক্র সাইন তিরস্কার। অপু বিশ্বাস বাংলাদেশি সুন্দর, জনপ্রিয়, বিখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী। তিনি বাংলাদেশের একজন প্রতিভাবান অভিনেত্রী যিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে নতুন মাত্রা যোগ করেছেন। তিনি একটি নতুন বালা চলচ্চিত্র তৈরি করেছেন এবং অল্প সময়ের মধ্যে 55টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এটি বলা হয় যে সলিটিউড এবং অপু বিশ্বাস ঢালিউডের সবচেয়ে সফল নায়ক এবং হিরোইন। শ্রোতারা তার সেক্সি শরীরের ভাষা এবং আকর্ষণীয় ধারা আকৃষ্ট হয়। অপু বিশ্বাসের সঙ্গে সিনিয়র অভিনেতা Shakib Khan এর সঙ্গে কোটি টাকার কাবিন ছবির অভিনয় নিয়ে দেশের চারপাশে টাইমলাইন আসে। অপু বিশ্বাসের প্রথম জীবন। বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী অপু বিশ্বাসের জন্ম 25শে ফেব্রুয়ারি বগুড়ার একটি হিন্দু পরিবারে। বাবা উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মা শেফালি বিশ্বাস। তার শৈশব থেকেই তিনি চলচ্চিত্রের জন্য চরম আবেগ অনুভব করেন। তিনি তার প্রথম কর্মজীবন থেকে নৃত্য পছন্দ করতেন এবং শিল্পকলা একাডেমিতে নাচ শিখেছিলেন। অপু বিশ্বাসের ক্যারিয়ার। তিনি ঢালিউড চলচ্চিত্র শিল্পে একজন শক্তিশালী অভিনেত্রী হিসেবে আবির্ভূত হন। তিনি চলচ্চিত্র শিল্পে তার আত্মপ্রকাশ করেন 2006 সালে। শাবনূর ও মৌসুমীর পরে তিনি সফল এবং শক্তিশালী অভিনেত্রী হিসেবে পরিচিত। অপু কোটি টাকার কাবিন ছবিতে অভিনয় করেছিলেন, যা ঢালিউডের সবচেয়ে বাণিজ্যিক সফল ছবি ছিল। Jaan Kurban, King Khan, number one Shakib Khan, Ekbar Bolo Bhalobasi, Ek Mon Ek Pran, Chachchu Amar Chachchu Apu বিশ্বাসের উল্লেখযোগ্য ছবি। অপু বিশ্বাস শোবিজ শিল্পে এক বছরের বিরতির পর নতুন চেহারায় ফিরে আসেন। নাটকীয়ভাবে তিনি তার ওজন কমানো এবং নতুন শরীরের কাঠামো গঠন করে। ব্যক্তিগত জীবন। 8ই এপ্রিল 2008 সালে অপু বিশ্বাস Shakib Khan এর সঙ্গে গোপনে তার নাম পরিবর্তন করে অপু ইসলাম খান রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির আব্রাহামান খান জয় নামে একটি ছেলে রয়েছে। 2017 সালের 10 এপ্রিল তারিখে তিনি একটি প্রাইভেট লিমিটেশন লাইভ প্রোগ্রামে প্রকাশ না হওয়া পর্যন্ত মোট সত্যটি লুকানো ছিল।
অপু বিশ্বাস উচ্চতা, ওজন এবং শারীরিক পরিমাপ। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন 58 কেজি, ব্রা আকার 36 সি, কোমরের আকার 26 ইঞ্চি, হিপ আকার 37 ইঞ্চি, শারীরিক পরিমাপ 36 থেকে 26 থেকে 37 ইঞ্চি, চুলের রং কালো, চোখের রং কালো, জুতার আকার 8। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।